আমাদের এক হুজুর সাহেব একটা কথা বলেছেন,
পিআর কোনো বিবেকবান মানুষ পিআরকে সাপোর্ট করতে পারেন। আচ্ছা, পিআরের যদি ব্যবস্থা এই দেশে নেওয়া যায় তাহলে 30% ভোট যদি হয় নৌকার আওয়ামী লীগের, তাহলে 3 30-এ 90 জন আপনার এমপি হয়ে যাইতেছে আওয়ামী লীগের। এটা কোন যুক্তি হইতে পারে যে এমন একটি সিস্টেম আমার কিছু লাভের জন্য আমি এমন এক সিস্টেম করলাম যে 90 জন মানুষ আওয়ামী লীগের আপনার সংসদে চলে আসতেছে।
তো তিনি কি বলেছেন আপনারা শুনেছেন যে চরমোনাই ব্যক্তিগত স্বার্থে পিআর পদ্ধতিকে তারা এভাবে চাচ্ছে, যেটা দেশ ও জাতির বিরুদ্ধে। আচ্ছা, উনি আরো আওয়ামী লীগ চলে আসবে কিভাবে এর উদাহরণ দিয়েছেন। আচ্ছা, আমি সেটার ডিপেন্ড করবো না যে আপনার চরমোনাই কি ব্যক্তি স্বার্থে না ইসলামের স্বার্থে, ওইটা নিয়ে আমার কথা না। কথা হচ্ছে যে আপনি কোন স্বার্থে কাজ করতেছেন বলেন তো? আপনি এমন একটা দলের সাথে যুক্ত হয়েছেন বা যুক্ত হতে চান যারা আপনার আদর্শিকভাবে কোনোভাবে এলাই না, আপনার কাছাকাছি আদর্শরও না, বরং আপনি যে আদর্শের দাবি করেন, লালন করেন না করেন সেটা আপনার ব্যাপার, যেটা দাবি করেন তার পুরোপুরি উল্টো মেরুতে অবস্থিত আদর্শ নিয়ে তারা, আপনি কিভাবে তাদের সাথে মিলতে পারেন? এটা কার কার স্বার্থে? ইসলামের স্বার্থে? হ্যাঁ, এর আগে জামাত ইসলাম তাদের সাথে মিলে ক্ষমতায় আসছে, অনেক জায়গায় এমপি মন্ত্রী হয়েছে, তো ইসলামের কি লাভ হয়েছে, কতটুকু কি হয়ে গেছে? এই দেশে ধর্মপ্রাণ মুসলমান বা তাওহিদি জনতার কি এমন উন্নয়ন হয়ে গেছে? হ্যাঁ, এইটা একটা জিনিস হয়েছে যে জামাত ইসলাম তার একটা রূপ দেখাইতে পারছে, তারা আসলে ক্ষমতার কেন্দ্রে আইসা তারা তাদের রূপটা কেমন এটা দেখাইতে পারছে। কিন্তু ফাইনালি ইসলাম প্রতিষ্ঠিত হওয়া এটা ইসলামী কাঠামো ছাড়া, এটা তো আমরা কল্পনা করি না, আপনারা করেন কিনা জানি না। তবে হ্যাঁ, আমরা আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে সমাজে সেকুলার বাম ঘরানা বা ইসলাম বিরোধী যেই অবস্থানগুলো আছে, দলগুলো আছে, তাদের বিরুদ্ধে গিয়ে ইসলামের একটা অবস্থান তৈরি করা, এতটুকু। আপনি কি মনে করেন এই সিস্টেমের উপর দিয়ে যেই কাঠামোটাই তৈরি হয়েছে ইসলামকে ঠেকানোর জন্য, সেই কাঠামোর মধ্যে দিয়ে আপনি ইসলাম কায়েম করে ফেলবেন? এটা কোনোদিন সম্ভব? আচ্ছা, এবার আসেন, আপনি তাহলে কোন স্বার্থে তাদের সাথে মিলছেন? ইসলামের স্বার্থে? এটা দাবি করতে পারবেন? প্রমাণ দাবি করলেও প্রমাণ করতে পারবেন? পারবেন না, পারবেন না। আপনি যারা আপনার আদর্শে টোটালি বিশ্বাসী না, টোটালি বিশ্বাসী না, তারা বলে আমরা ইমান, আপনি প্রমাণ দিবেন যে তারা তো আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে। তো সূরা বাকারার 8 নং আয়াত আল্লাহ কি বলেছেন? হ্যাঁ, অমিনান মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বলে আল্লাহকে আমরা বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতকেও বিশ্বাস করি। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা কেউ মুমিন না। কারণ কি? কারণ আয়াতুল কুরসির শেষে দেখেন ওমান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যারা আগে তাগুতের কাফের হয়েছে, অর্থাৎ আল্লাহ বহির্ভূত যত রাষ্ট্রনীতি, যত সমাজনীতি, যত নীতি তন্ত্র আছে সবকিছুকে কুফরি করে, শুধু একমাত্র আল্লাহর দেওয়া বিধানকে যারা মেনে নিছে তারাই একমাত্র ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তাদের ইমানই হচ্ছে একমাত্র শক্তিশালী খাঁটি আসল ইমান, যারা শক্তিশালী হাতলে শক্তভাবে ধরলো। এই আয়াত কি আপনি জানেন না? তো যাদের রাজনৈতিক কাঠামোটাই হলো তাগুত, তাগুত কাকে বলে আপনি প্রত্যেকটা তাফসিরে দেখেন, কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যা কাঠামো আছে, আল্লাহর থেকে আসে না এমন যত কাঠামো আছে, বা আল্লাহর কাঠামোকে মেনে যে কাঠামোগুলো তৈরি হয় নাই তার বাহিরে সব তাগুত। আপনি তাগুতের বিরুদ্ধে রাজনীতি করেন, তাগুতের এলাই হয়ে, ফাইজলামি না, ফাইজলামি। আহা, একই প্রশ্ন আপনি বলতে পারেন, এটা তো জামাত ইসলামকেও করতে পারেন। জি অবশ্যই, আমরা তো বলছি না যে জামাত ইসলাম অনেক কিছু করে ফেলছে, হ্যাঁ, কিন্তু আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো কেন আপনারা এই একটা ভালো মুহূর্তে এসে আদর্শিক জায়গাতে মিল হইতে পারেন নাই, মানে যে আপনার আদর্শিক বন্ধু তার সাথে আপনি মিলতে পারেন নাই। কারণ স্বার্থ, আদর্শটা হচ্ছে অনেকের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে ব্যানার, স্বার্থটা হচ্ছে মূল, যেটা গোপন, যেটা পিছনে, ব্যানারের পিছনে, যেটা মুখোশ পরা, মুখোশটা হলো আদর্শের। এই কারণে আদর্শের প্রশ্নে দিন শেষে দেখা যায় যে আমাদের ওই রেসপন্সটা নাই, কারণ আদর্শটা তো মুখোশ, পিছনে তো আমাদের অন্য কিছু স্বার্থ। ওই স্বার্থর এলাই যেখানে হয় আমরা কিন্তু সেখানেই, আমাকে কিন্তু সেখানেই আপনি খুঁজে পাবেন।